আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ। যারা আওয়ামী লীগের লিফলেট বিতরণ করবে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করা হবে, কঠিন হুঁশিয়ারি এলো ইউনূস সরকারের পক্ষ থেকে। আওয়ামী লীগ এদেশে ভারতের দালাল নয়, বরং ভারতীয় সরকার হিসেবে ছিল, জানালেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির এবং চরমোনাই পীর সৈয়দ রেজাউল করিম। আরও জানিয়ে দিব, মানুষ চায় না আওয়ামী লীগ ফিরে আসুক, জানালেন উপদেষ্টা আসিফ মাহমুদ। সবশেষে দেখবেন, কারাগারে থাকা আওয়ামী লীগ নেতা ফারুক খানের ফেসবুক আইডি থেকে পোস্ট করা হয়েছে, শেখ হাসিনার আওয়ামী লীগ চাই না, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ চাই। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যারা আওয়ামী লীগের লিফলেট বিতরণ করবে তাদের গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছেন সরকারের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সোমবার 3 ফেব্রুয়ারি সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক ব্রিফিংয়ে তিনি এমন কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার, সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ। তিনি বলেন, আমাদের কড়া বার্তা, যারা পতিত সরকারের পক্ষে কর্মসূচি পালন করবে তাদের কোনো ছাড় দেওয়া হবে না। আওয়ামী লীগের লিফলেটে যেসব লেখা রয়েছে সেগুলো খুবই আপত্তিকর, তাই যারা এসব লিফলেট বিতরণ করবে তাদের গ্রেপ্তার করা হবে। 5ই আগস্টের পর সংখ্যালঘু নির্যাতন নিয়ে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ মিথ্যা তথ্য এবং প্রোপাগান্ডা চালাচ্ছে বলেও জানান তিনি। প্রেস সচিব বলেন, পরিষদ জানিয়েছে 5ই আগস্টের পর বিভিন্ন ঘটনায় 23 জন মারা গেছেন, যা মিথ্যা তথ্য। এছাড়াও 174টি ঘটনার তথ্য জানানো হয়েছে, সেটিও সঠিক নয়। এদিকে যুব এবং ক্রীড়া ও স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, এমন একটি গণহত্যা ঘটানোর পর মানুষ চায় না আওয়ামী লীগ তার নাম এবং মতাদর্শ নিয়ে রাজনীতি করুক। এটি বাংলাদেশের জনগণের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। দেশের জনগণ এটা নিয়ে খুবই উদ্বিগ্ন রয়েছে। 3 ফেব্রুয়ারি সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে আয়োজিত সরস্বতী পূজা পরিদর্শনে গিয়ে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে এমন কথা বলেন। আসিফ বলেন, 5ই আগস্টের পর থেকে আওয়ামী লীগ সুযোগ খুঁজে বেড়াচ্ছে। আমরা দেখেছি রিকশাওয়ালা সেজে নেমেছে, পরে বিভিন্ন এমপিদের সঙ্গে তাদের ছবি পাওয়া গেছে। এ ধরনের উস্কে দেওয়ার পরিস্থিতি 5ই আগস্টের পর থেকেই ঘটছে। ফেব্রুয়ারিকে কেন্দ্র করে আওয়ামী লীগ বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে এমনটি উল্লেখ করে উপদেষ্টা বলেন, আওয়ামী লীগ অনেকবার বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করেও তারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারেনি। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক রয়েছে। আশা করি এ ধরনের বিশৃঙ্খলা আর করা হবে না। এদিকে হত্যা মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে রয়েছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এবং সাবেক বেসামরিক বিমান পরিবহন পর্যটন মন্ত্রী লেফটেন্যান্ট কর্নেল ফারুক খান।
3 ফেব্রুয়ারি তার ভেরিফাইড ফেসবুক আইডি থেকে একটি স্ট্যাটাস দেয়া হয়, যেখানে আওয়ামী লীগের রাজনীতি নিয়ে বিস্ফোরক মন্তব্য করা হয়। ফারুক খানের আইডি থেকে পোস্ট করা হয়, অনেক চেষ্টা করে অনলাইনে এসেছি, জেলের চার দেয়াল আমাদের নিজ সত্তার সামনে দাঁড় করায়। অনেক কিছু বলতে চাই, কিন্তু এখন সবই বলতে পারছি না। এতটুকুই বলবো, শেখ হাসিনাকে নেত্রী মেনেছিলাম, কিন্তু আজকে তার হঠকারিতার জন্যেই আমাদের দলের এই পরিণতি। দলের নেতৃত্বে পরিবর্তন এবং সর্বস্তরের শুদ্ধি অভিযান ব্যতীত কোনো ধরনের রাজনীতিতে ফেরা উচিত হবে না। শেখ হাসিনার আওয়ামী লীগ আর চাই না, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ ফেরত চাই। জয় বাংলা। স্ট্যাটাসটি মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। শেয়ার করার পাশাপাশি নাগরিকদের প্রশ্ন, কারাগারে থেকে তিনি কিভাবে ফেসবুক ব্যবহার করলেন, কিভাবে মোবাইল ব্যবহার করলেন? অনেকে এটা তার পোস্ট বা ব্যক্তিগত মতামত কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেন। এদিকে এই প্রশ্নের মাঝে ফারুক খানের ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছে। পোস্ট দেওয়ার ঘণ্টা খানেকের মধ্যে এটি করা হয়েছে। ওই স্ট্যাটাস দেওয়ার মিনিট দশেক আগে ফারুক খানের ফেসবুক আইডির কভার ফটো পরিবর্তন করা হয়। হাসিনা সরকারের পতনের পর গত 15ই অক্টোবর ডিএমপির জনসংযোগ বিভাগ জানায়, ফারুক খানকে গ্রেপ্তার করা হয়েছে। আগের দিন গভীর রাতে রাজধানীর ক্যান্টনমেন্ট এলাকা থেকে র্যাব তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের পর র্যাব তাকে পুলিশের কাছে হস্তান্তর করে। এদিকে আওয়ামী লীগ এদেশের ভারতের দালালই নয়, বরং ভারতীয় সরকার হিসেবে ছিল। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আওয়ামী লীগ এদেশে ভারতের দালাল ছিল না, বরং বাংলাদেশে ভারতীয় সরকার ছিল। বাংলাদেশের স্বঘোষিত সাবেক প্রধানমন্ত্রী শপথ নেওয়ার আগেই ভারতে চলে গিয়েছিলেন। সেখানে তিনি 10টি দেশবিরোধী চুক্তি করেছিলেন। প্রতিটি চুক্তি হয়েছে ভারতের স্বার্থের জন্য। আজকে সেই চুক্তি বাস্তবায়ন হলে বাংলাদেশ থাকত ভারতের অঙ্গরাষ্ট্র। শনিবার বিকেলে বরিশাল নগরীর অশ্বিনী কুমার হলের সামনে ইসলামী আন্দোলন বরিশাল মহানগর শাখার উদ্যোগে অনুষ্ঠিত সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এমন কথা বলেন। চরমোনাই পীর বলেন, জুলাই অভ্যুত্থান প্রমাণ করে কোনো ফ্যাসিস্ট খুনির জবরদারি জাতি মেনে নেয় না। তারা চায় একটি সুন্দর বাংলাদেশ। এজন্য দরকার একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত, আর এর অন্যতম উপাদান হল জাতীয় সরকার। সম্মেলন শেষে ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল মহানগর কমিটি ঘোষণা করা হয়। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।